করে থাকে। আপনি দেখেছেন যে খুলনায় কুয়েটে যে ঘটনাটা ঘটছে, এখানে শুধুমাত্র ছাত্র দল এবং ছাত্র শিব এবং সাধারণ শিক্ষার্থীরা ছিলেন না, এদের ভিতর কিন্তু অন্য অন্য রাজনীতিবিদরাও ছিলেন বা বয়স শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র বাধে নাই, এখানে অনেক পক্ষের লোক কিন্তু এখানে ছিল। তাদের নামগুলো কেন উল্লেখ হলো না? কথাগুলো আপনারা জবাব দেবেন, কেন তাদের নামগুলো উল্লেখ হলো না? কেন তাদের কথায় বা তাদের বিচার হলো না? আমরা কি জানতে পারি না যে কেন তাদের বিচার হলো না? কেন তাদের বিচারের আওতায় আনা হলো না? কেন তারা এখনো বুক খুলিয়ে এখনো বুক খুলিয়ে তারা মারামারি জ্ঞান কেন করে যাচ্ছে? কিভাবে করছে? তারা সাহস কোথা থেকে পায়? তারা সাহস কোথা থেকে পায় যে ছাত্র জনতা ছাত্র জনতা যেখানে ছাত্র জীবন দিয়েছেন তার দেশ রক্ষার স্বার্থে, যে ছাত্ররা দেশ রক্ষার জন্য হাসতে হাসতে জীবন বিতরণ করেছে, সে সকল ছাত্রদের আহত করছে, যে সকল ছাত্রদের বুকে গুলি করছে, যে সকল ছাত্রদের দেশি অস্ত্র দিয়ে তাদের উপর আক্রমণ চালা চালানো হয়েছে। এখন সে সকল ছাত্রদের উপর আক্রমণ চালানোর পরেও যখন তারা দেখা যায় সমাজের ভিতর উচ্চ গলায় বাস করে, উচ্চ গলায় থাকে, ভাই তখন আমার খুবই চিন্তা হয়, খুবই টেনশন হয়, খুবই টেনশন হয় যে আসলে আমরা আসলে আমরা কোন দেশে আছি, যে আমরা আসলে আমরা কোন দেশে আছি যে সাংবাদিকতা নামে এখনো চাঁদাবাজি হয়, সাংবাদিকতার নামে এখনো অত্যাচার হয়, এখনো টাকার বিনিময়ে তারা নিউজ আপলোড করে, তারা কন্টেন্ট আপলোড করে। এটা আমাদের দেখতে হয়, এটা আমাদের মানতে হয়। ভাই আমরা কি ভালো হব না? আমরা কি ভালো হতে পারি না? না ভালো হওয়া আমাদের সম্ভব নয় ভাই, ভালো হওয়া সম্ভব, সবই সম্ভব। সম্ভব হচ্ছে না কেন জানেন? জানেন যে কেন সম্ভব হচ্ছে না? আপনারা যদি না জানেন আমি আপনাদের জানাইতে পারি কেন সম্ভব হচ্ছে না। যারা যারা বুঝতেছেন না বলতে পারেন, ভাই আমি বুঝতেছি না কেন দেশটা ভালো হচ্ছে না।
বলতে পারেন যে ভাই আমি বুঝতেছি না, তাহলে বলি এই জন্য ভালো হচ্ছে না। দেখেন, আজ নেতারা টাকার বিনিময়ে বিক্রি হয়ে গেছে, এটা প্রভাবশালী মানুষ যারা, তারা টাকার বিনিময়ে বিক্রি হয়ে গেছে। এখন রাজনীতিবিদ যারা আছে তারা টাকার বিনিময়ে বিক্রি হয়ে গেছে। কাউকে যদি সামান্য পরিমাণ ক্ষমতা দেওয়া হয়, তারা টাকার বিনিময়ে বিক্রি হয়ে গেছে। ভাই, টাকা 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 যদি আমরা সারাদিন করি, দেশ ভালো করা সম্ভব? সম্ভব না তো, সম্ভব হতে পারে না তো। টাকার পিছনে শুধু দৌড়ালে হবে না, আমার দেশের পিছনে দৌড়াতে হবে, দেশের মানুষের পিছনে দৌড়াতে হবে। ভালোটা ভুলকে ভুল বলতে হবে, ন্যায়কে ন্যায় বলতে হবে, সত্য তাকে সত্যতা বলতে হবে, ঠিক আছে? যে কেউ জালিম করে জালিমকে জালিমই বলতে হবে, জালিমকে ভালো কিছু বলা যাবে না। এতটা যদি আপনি জেনে শুনে কাজ করতে পারেন, বুঝে শুনে কাজ করতে পারেন, আমি কথা দিতে পারি যে আপনাদেরকে আর কেউ ভুল পথে নিতে পারবে না, আপনাদের কেউ আর অন্যায় পথে নিতে পারবে না, আপনাদের কেউ আর জুলুম করতে পারবে না, আপনাদের পর আপনাদের অর্থ সম্পদের পরে কেউ আঘাত করতে পারবে না। আজকে ভিডিওটা এখানে সমাপ্তন করছি। শরীরটা বের একটা ভালো নাই, এই জন্য আজকে ভিডিওটা এখানে সমাপ্ত।